ইমরান ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝছো?
না এখন বইবে
আচ্ছা, তুমি বউ সমস্যা নাই, আমি একটা কথা কই। এই যে মনে করো টিকটকে ফেসবুকে যারা বিয়া বইতো কইতাছে, জামাই নাই জামাই খুঁজে, বাস বিদেশ নিত বেড়ান খুঁজে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
আরও তো আছে নাকি তা?
আরো আছে।
তারা বলি বেড়ান ফাইন না, যাত্রীর অভাব আর জামাইয়ের অভাব। এরা আমার সাথে করতারা না, যোগাযোগ করতারা না। বিদেশে কত হাজার যাত্রী লাগে আমি দিমু, ঠিক আছে?
ঠিক আছে।
বলে কিন্তু আগে তো নেয়া লইব নাকি তা?
ওই ওই।
হ্যাঁ, বাটপারি কয় এরা, ব্যক্তি বাটপার। আর যেটি হাঙ্গা বইতো কয়, বিয়া বইতো কয়।
হ্যাঁ।
আল্লাহ ভাই, এই যে একটু আগে দেখলাম একটা মিথ্যা কথা এইয়াও দিল, খবর দিল, ঠিক আছে? বিদেশে গেলে তার লগে যোগাযোগ করতাম, হ্যাঁ এই বউ বিছায় দিব, মানে এই হাঙ্গা করায় দিব, বুঝছনি? ব্যক্তি কি তা তোর এই মা বোন লাগে নাকি তা? হ্যাঁ, যে হরবি বিয়া দিবে না তুই গটক সাজস।
বালালে জিগাও।
এটা তো যদি ফাইতাম তাহলে এখন জিগাইতাম। আর এই এত মিশা খবর কেমনে কয় এরা? হ্যাঁ, চরিত্র বালা না তো এরার।
জিগাও বালাইলে।